এবার নতুন লুকে ধরা দিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। প্রথম দেখে কেউ চিনতে পারবে না তিনি ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। কিছুক্ষণ পর পরিষ্কার বোঝা যাবে তিনি ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক। আলেকজান্ডার বোর সাথে সেলফিতে ধরা দিয়েছেন সুপারস্টার শাকিব খান। গত ঈদুল আজহায় তুফান ছবির পর লোকচক্ষুর আড়ালে ছিলেন শাকিব খান। এই সিনেমা নিয়ে দেশ বিদেশে মাতামাতি হয়। মুক্তির এক মাসের মধ্যে ইন্ডাস্ট্রি হিট হয়ে ওঠে। দেশ বিদেশে যখন তুফানে মেতেছিল দর্শক, ব্যক্তিগত কাজে শাকিব খান তখন সময় কাটাচ্ছিলেন দুবাই, আমেরিকায়। ভক্তরা তাকে খুঁজলেও পাওয়া যায়নি। অবশেষে 2 মাস পর প্রকাশ্যে দেখা দিলেন ঢাকাই সিনেমার বিগ সুপারস্টার শাকিব খান। প্রায় 2 মাস পর বৃহস্পতিবার সকালে ঢাকায় পা রেখেছেন শাকিব খান। বিমানবন্দরে নায়ক আলেকজান্ডার বোর সঙ্গে দেখা হয় তার। সেখানে শাকিবকে দেখে আলেকজান্ডার বো সেলফি তোলেন। সেই সেলফিতেই শাকিব খানের নয়া লুকে দেখা যায়। এই নয়া লুকটি থাকবে তার আসন্ন সিনেমা বরবাদে, যে সিনেমার পরিচালক হলেন মেহেদী হাসান হৃদয়। এ ছবির শুটিং শুরুর কথা আছে অক্টোবরের প্রথম সপ্তাহে, যেখানে নায়িকা হিসাবে থাকবেন প্রিয়তমা খ্যাতি নায়িকা ইদিকা পাল।